আজকে সতেরো তারিখ তোমাদের Choice Filling বিকেলবেলা থেকেই শুরু হবে। এইবার ব্যাপারটা আমি দেখছি অনেক ছাত্র ঘাবড়ে গেছে, Choice Filling করতে কি করে করবে সেটা নিয়ে ওরা চিন্তিত রয়েছে। যদিও ফার্স্ট রাউন্ড একটা প্রথম পর্ব ছিল করেছে, এখন যেহেতু শেষের দিকে চলে এসছে সকলে একটু ভীত হয়ে যাচ্ছে এবং শুনেছে যে সেকেন্ড রাউন্ড বলতে কোনো নতুন সিট আসে না, আবার থার্ড রাউন্ডে কিছু সিট আসে, সেই জন্য সবাই ভয় পাচ্ছে। আমি এই জন্য একটি নতুন ধরনের প্ল্যান তোমাদের হাতে আমি দিয়ে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সরকারি গভর্নমেন্ট কলেজ, সমস্ত স্টেট কোটার কলেজ অর্থাৎ সেমি গভর্নমেন্ট, ডেন্টালে সরকারি এবং ডেন্টালে প্রাইভেটের পর পর যতগুলো কলেজ, তুমি ধরো তিন তিন ছয়, ছয় থেকে নয়, পনেরো পনেরো, প্রায় চল্লিশটা কলেজ পর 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 সাজিয়ে দিচ্ছি। অনেকটা কম্পিউটার স্ক্রিনে যেমন করে দেখতে পারা যায় ঠিক সেরকম করে সাজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাস্টের প্রত্যেকটা কাস্টের বেঙ্গল র্যাঙ্ক, তার কাস্ট র্যাঙ্ক এবং অল ইন্ডিয়া র্যাঙ্ক দিয়ে করে দিয়েছি। তাতে এত সুন্দর করে করে দিয়েছি, তার Choice Filling করতে দশটা মিনিটও সময় লাগবে না। এইবার দেখো, প্রথমে তোমাদের বলে দিচ্ছি, যাদের হাতে প্রচুর নম্বর আছে তাদের কথা আলাদা, যারা আপগ্রেডেশন করবে তাদের কথা আলাদা, তারা সিট পেয়ে গেছে। যারা সিট এখনও পায়নি তাদের নিয়ে আমি বলছি, যারা সিট পায়নি, যারা ভাবছে আমি ডেন্টাল থেকে শুরু করছি, যারা ভাবছে আমরা ডেন্টালে ভর্তি হব তাদের দিয়ে আমি শুরু করছি, তারপরে আসছি যারা সিট পেয়েছে তাদের নিয়ে। দুটো একসঙ্গে বলতে একটু অসুবিধা হবে। আচ্ছা আসো, যারা ভাবছে যে আমার যা নম্বর আছে, দেখো ডেন্টালে কাট অফ গেছিলো লাস্ট স্ক্রিনে তো আমি দেখাচ্ছি, যা বেঙ্গল র্যাঙ্ক ছিল পাঁচ হাজার ছাব্বিশ এবং এক লক্ষ তেরো হাজার পাঁচশো বাহাত্তর ইউআরদের। এইবার দেখো পাঁচশো সত্তর সত্তর যারা আছে তারা ভাবছে সেকেন্ড রাউন্ডে দাঁড়িয়ে সেকেন্ড রাউন্ডে দাঁড়িয়ে ভাবছে যে আমার সেমি ডেন্টাল নিয়ে নিই, তখন কি করবে? এটা সেমি গভর্নমেন্টের, এই দেখো আমি দেখো তোমার এই দেখো সেমি গভর্নমেন্টের ব্যাপার, সেমি গভর্নমেন্ট ম্যানেজমেন্ট সব এই যে দিয়ে দিয়েছি। এইবার দেখো এই তিনটি কলেজ আছে, সবথেকে কম কাট অফ গেছে হলদিয়া ডেন্টাল, তারপরে গেছে কুসুম দেবী, তোমার স্ক্রিনের দিকে তাকাতে পারছো, এবং গুরু নানক।
এইবার যার ধরো পাঁচশো সত্তর আছে, তখন তাকে কি করবে? পাঁচশো সত্তর যদি থাকে, দেখো ফার্স্ট রাউন্ডে পাঁচশো উনসত্তর কাট অফ গেছে, সেকেন্ড রাউন্ডে সেমি গভর্নমেন্টের ডেন্টালের কাট অফ কিন্তু অনেক আপ ডাউন করবে। ইউআর ওবিসি এ ওবিসি বিতে যদিও অল্প হলেও এসসি এসটিদের ভয়ঙ্করভাবে নড়াচড়া করবে। ভয়ঙ্কর বলতে হয়তো বিশ তিরিশ নম্বরের মধ্যে কথা বলছি। এবার যদি তারা দেখছে আমার নম্বর পাঁচশো সত্তর পঁচাত্তর বাহাত্তর, তাদের সেমি ডেন্টাল ছাড়া আর কোনো উপায় নেই। যদি তারা ডেন্টালটা নেয় তাহলে তুমি করতে পারো, প্রথমে বলছি একটা সিট পাকা করো। তারা যদি মনে করো যে আমি এবছরেই ভর্তি হব, তাহলে তুমি সেমিতে আগে ঢোকো, তারপরে আপগ্রেডেশনের মধ্যে থার্ড রাউন্ডে দেখবে সরকারি ডেন্টালে যাওয়া যায় কিনা। তাহলে তুমি প্রথমে সাজাতে পারো, তোমার জায়গা অনুযায়ী তুমি সাজাতে সাজাতে পারো তোমার বাড়ির সামনে থেকে, বা যদি তুমি র্যাঙ্ক অনুযায়ী সাজাও তাহলে কুসুম দেবী আগে না রেখে গুরু নানককে তুমি আগে দিতে পারো। গুরু নানকের কাট অফ সবসময় একটু বেশির দিকে যায়, তারপরে কুসুম দেবী দিতে পারো, আর হলদিয়া তো তাও দিতে পারো, কেন যদি কাট অফ বেড়ে যদি যায়। এই এইগুলোর ব্যাপার। আর সরকারিতে দেখো, সরকারি কাট অফটা কিন্তু পাঁচশো পঁচাশির পর একদম ছয়শো সতেরো, অনেকটা উপরের দিকে। এবার এখানে একটা জায়গা বলেছি ডেন্টালের ব্যাপারে, ধরো কারো ছয়শো নব্বই আছে, সে ভাবছে আমি সরকারি পাবো, আমার মনে হয় সরকারি সে পাবে না। তাও তুমি দেখো এই যে তিনটে আছে তার মধ্যে সবথেকে খারাপ নম্বর মানে কম নম্বর আছে নর্থ বেঙ্গল ডেন্টাল, সেখানে তোমার ছশো সতেরো আছে, তুমি ওটাকে দিতে পারো। তারপরে বর্ধমান ডেন্টাল দিতে পারো, তা তারপরে আর আহমেদ ডেন্টাল দিতে পারো, তারপর সেমি গভর্নমেন্টগুলোকে তুমি সাজিয়ে দিতে পারো। এইভাবে তুমি সাজিয়ে দিতে পারো। এই ছটা কলেজের মধ্যে তুমি ঠিক করে নেবে কোনটা আগে পরে দেবে। এইবার দেখো ডেন্টালের বলার শেষে এইবার একটু বলে নিচ্ছি, যারা ডেন্টালে সরকারিতে পেয়ে গেছো, ধরো তুমি বর্ধমানে ভর্তি হয়েছে ছয়শো বাইশ পেয়ে, বা আর আহমেদ ডেন্টালে ভর্তি হয়েছে ছয়শো আঠাশ পেয়ে, বা বত্রিশ তেত্রিশ রয়েছে, তারা যে মেডিকেলে যেতে যাচ্ছ, মানে সেমি গভর্নমেন্টে যেতে যাচ্ছ, তাহলে সেমি গভর্নমেন্টের চারটা তোমাদের আস্তে আস্তে নামিয়ে দিচ্ছি। এই দেখো পরপর পরপর কলেজগুলো দেওয়া রয়েছে এখানে, দেখো সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি। দেখো প্রত্যেকটা কাস্টের সঙ্গে ম্যানেজমেন্ট কোটাও দিয়েছি, কেপিসি থেকে শুরু করে। এইবার তুমি কেমন করে কি সাজাবে নিজের মতন সাজিয়ে নিও। এখানে যে প্রায় এদের প্রায় নটা দশটা মতন কলেজ, আর তোমার এই যে তুমি কলেজে ডেন্টালে ভর্তি হয়েছিলে, এখান থেকে তুমি আপগ্রেডেশন করে যদি প্রাইভেট সেমি গভর্নমেন্টে তুমি যেতে চাও তাও তুমি যেতে পারো। এখানে তুমি পরপর এরকম করে সাজিয়ে দিয়েছি দেখো।
তার সঙ্গে একটা কথা বলবো, সেকেন্ড রাউন্ডে যারা একদমই সিট নেওয়ার জন্য মরিয়া উঠেছে, তারা একটা যদি মনে করো আমি ডেন্টালে ভর্তি হব না, তারা তারা সেমিতে তাদের সবথেকে কম নম্বর দিয়ে সাজানোই ভালো, মানে সবথেকে নিম্ন ধরনের কলেজ, তোমার যদি পাঁচ দশ নম্বর কম থাকে তাহলে সেখান থেকে সাজানোই ভালো, কারণ তোমাকে একটা সিট নিয়ে নিতেই হবে। থার্ড রাউন্ডে সিট কিছু আসলে এমনি অটোমেটিক আপগ্রেডেশনে তুমি ভালো কলেজ পেয়ে যাবে, কারণ তোমাকে ডিঙিয়ে তো অন্যজনকে দেবে না, তোমার যেখানে নম্বর আছে সেদিক দিয়ে বলা। এই দেখো তোমাকে সেমি গভর্নমেন্টগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কেপিসি সব থেকে ভালো, এই দেখো এই যে কেপিসি। এইবার যারা সেমি গভর্নমেন্টে ভর্তি হয়েছ, মানে স্টেট কোটায়, ধরো তুমি ছয়শো পঁয়ত্রিশ পেয়ে কেপিসিতে ভর্তি হয়েছ, বা এদিকে দেখো এখানে একুশ আছে, আঠাশ আছে, জগন্নাথ গুপ্তা মেডিকেল কলেজে আঠাশে ঢুকেছো, I Q সিটিতে তুমি ঢুকেছো ছশো সাতাশ পেয়ে, আই কেয়ারে ছশো আঠাশ পেয়ে, এগুলো কেপিসিকে তুমি টার্গেট নিতে পারো, কিন্তু একটু অসুবিধা আছে, ছ নম্বর গ্যাপ, এটা না হলেও হতে পারে। এখানে তোমাদের সব সাজিয়ে দিয়েছি, তোমরা চিন্তা করে নিতে পারো, বা এর মধ্যে একটু যে ভালো কলেজ আছে তার মধ্যে তোমরা এটা করে নিতে পারো। থার্ড রাউন্ডে কিছু সিট যদি বেরোয় বেরোবে তখন তুমি সেমি গভর্নমেন্টের দিকে যেতে পারো, সরকার সরি সরকারি দিকে তুমি যেতে পারো। এইবার আসো সরকারি কলেজে। এবার সরকারি যতগুলো কলেজ আছে এখানে জোকা দেওয়া আছে, এই দেখো জলপাইগুড়ি সব থেকে কম কাট অফ গেছে আঠারোশো নব্বই, ছয়শো ছত্রিশ নম্বর পেয়েছে, এবং সমস্ত কাস্টেরই এখানে রয়েছে, একটা একটা করে দেখে নাও, এবং আপগ্রেডেশনটা কি করে করলে ঠিক হবে দেখে নাও। এই দেখো পরপর দেখে নাও। আর এই যে নীল রঙের যেগুলো নম্বরগুলো করা আছে সেগুলো কিন্তু এই বছর র্যাঙ্ক, মানে কলেজ ওয়াইজ র্যাঙ্ক যদি মনে করো এবছর কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো ফার্স্ট রাউন্ডের ভিত্তিতে তাদেরগুলো করে দিয়েছি। এই এইগুলো দেওয়ার মানে তোমার সুবিধা, তোমাকে তাড়াতাড়ি চটজলদি তোমাকে তাড়াতাড়ি হিসাবটা বুঝিয়ে দিতে সাহায্য করবে এই চারটা। এটা দেখো তোমার বুঝিয়ে দিয়েছি। এটা উপর দিকে যদি আসো, এই দেখো বারাসাত দশ নম্বরে, গতবারে এগারো নম্বরে ছিল। তুমি যদি বারাসাতে পেয়ে থাকো, তুমি যদি আপগ্রেডেশন করতে চাচ্ছ তাহলে তুমি উপরে কোথায় যাবে? দেখো বাঁকুড়ায় যেতে পারো, কল্যাণীতে যেতে পারো, কেন এখানে স্টেট র্যাঙ্কও রয়েছে। এবার তুমি চিন্তা করো, এবং কল্যাণীতে দেখো প্রায় দেড়শোটা ছাত্রকে তোমার ডিঙাতে হবে, ব্যাপারটা কিন্তু অনেকটা টাফ। দুই তিন নম্বর বেশি থাকলে কিন্তু হবে না, নম্বরটা কিন্তু চার পাঁচ নম্বর বেশি হতে হবে। দেখতে পাচ্ছ ছয়শো একান্ন বাঁকুড়ায় দেখছো, আর কল্যাণীতে ছয়শো পঞ্চান্ন, পাঁচ থেকে ছ নম্বর যদি বেশি হয় তাহলে ডিঙাতে পারো। আর বেশি দেখো সেকেন্ড রাউন্ডে বিশেষ কিছু আশা করো না, সেরকম কিছু কিন্তু সিট না আসার জন্য আপগ্রেশনটাও অনেকটা কমে যায়। সিট আসলে তো জিনিসটা নড়াচড়া হবে, নড়াচড়াটা হয় একদম উপরের চারটে কলেজ পাঁচটা কলেজের মধ্যে। তাছাড়া আরটা সিট ম্যাট্রিক্সটা যখন আসবে তখন আরোই পরিষ্কার জিনিসটা বোঝা যাবে। এই দেখো, এবার তোমাদের বুঝতে বুঝাতে পারলাম। এইবার যারা যারা আমাকে প্রশ্ন করছো, বারবার বলছো স্যার আমি বুঝতে পারছি না, ফার্স্ট রাউন্ডে আমার একটা উল্টো পাল্টা কলেজ উঠে গেছে, এইবার তো তুমি আর বলতে পারবে না। মোটামুটি চল্লিশটা কলেজ একটা পেজের মধ্যে এনে দিয়েছি। আজকে থেকে বিকেলবেলা থেকে শুরু, তুমি প্রায় আটচল্লিশ ঘন্টা সময় পাচ্ছ, পাঁচ ছ সাত দশ ঘন্টা খরচ করো না, জিনিসটা ভালোভাবে বুঝে নাও এবং তোমার রণনীতি সাজিয়ে নাও। কিন্তু এই এই সেকেন্ড রাউন্ডে বেশি লোভ করতে যেও না, খুব দু তিনটে চারটে কলেজের উপরে আমি চয়েস করলাম, সেগুলো তোমার কিন্তু হবে না। তুমি একটা দুটো বা ছোটোখাটোর মধ্যে যদি থাকে, একটাই হয় অসম্ভব ব্যাপার যদি তোমার আঠেরো উনিশ কুড়ি নম্বর জায়গাটায় তুমি থাকো। উপরে যদি তুমি এক দুই তিন চার নম্বরের কলেজের মধ্যে থাকো, তাহলে হয়তো দুটো কলেজ হয়তো ডিঙানো যেতে পারে। এবার আজকে লিস্টটা বেরোবে, সেই লিস্টে দেখতে পারবে কতগুলো নতুন ইয়ে রেজিস্ট্রেশন হলো। যদিও এটা অনেক গুনতে লাগবে, সময়টা অনেকটা সময় লাগবে, অতগুলো ছাত্রদের মধ্যে গোনা, নতুন রেজিস্ট্রেশন করা করা কটা ছেলে আছে এগুলো না এগুলো গুনে নেবে, গুনে রণনীতিটা সাজিয়ে নেবে। দেখো মোটামুটি আঠাশটা ইউআরতে আঠাশ কুড়িটা মতন থাকবে, এবং ওবিসি এ আর বিতে হয়তো একটা দুটো হয়তো থাকবে, যারা ফ্রি এক্সিট করেছে ওদের সিট ওরা নিয়ে নেবে। ওদের কিন্তু যারা ফ্রি এক্সিট করেছে তারা তো কল্যাণীতে একটা থাকলে ওবিসি বি পাওয়া গেল, ধরো ও তো অনেক উঁচু নম্বর, হুম সে হয়তো উপরের দিকে কলেজ একটাই টার্গেট নেবে, ঠিক হয়ে যাবে। এরকমভাবে হবে জিনিসটা, জানো তো। এসসি হয়তো পাঁচ সাতটা কি দশটা সিট আসবে, গতবার বোধ হয় এগারোটা এসছিল সেকেন্ড রাউন্ডে, ওই যারা ভর্তিগুলো হয়নি তাদের উঁচু উঁচু কলেজগুলো বা মাঝামাঝি কলেজ। আর এখন তো বেশিরভাগ সব ছত্রিশ সাড়ে পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ চৌত্রিশ, এরা এদের সঙ্গে পেরে ওঠে না, কেন এরা তো ছয়শো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হতে পারে, পঁয়ষট্টি হতে পারে, তারা ফ্রি এক্সিট করেছে যে ফালতু ভর্তি হতে যাবো না, সেকেন্ড রাউন্ডে ভর্তি হবো, আমাদের তো নম্বর রয়েছে। যাই হোক, এই চারটা তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। পরবর্তী ক্ষেত্রে যদি কোনো রকম নতুন টিপস আমার মাথায় আসে বা লেটেস্ট কিছু দেওয়া যায়, অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করব। দেখো চয়েস ফিলিংটা তোমরা রেডি করো, তাড়াহুড়া করার দরকার নেই। চার্টটাকে ধীরে ধীরে দেখো, একটা খাতা পেন নিয়ে পাশে বসো, বসে নম্বরগুলোকে সাজাও, বাড়ির লোকের সঙ্গে কথা বলো। হেভি কিছু কিন্তু হবে না, বারবার বলছি আমি কিন্তু।
আর থার্ড রাউন্ডের সময় তো আমি প্রতিদিনই ভিডিও দেবো, কারণ বেশ কিছু সিট আসে, একশোর উপরে সিট আসে সমস্ত কাস্ট মিলিয়ে। ইউআরদের প্রায় চল্লিশটা মতন আসে, এসসিদের প্রায় তিরিশটা মতন আসে, আর প্রত্যেকটা কাস্টটা দশটা পনেরোটা করে আসে, কিছু সিট আবার ছেড়ে চলে যায়, এদের প্রায় একশো দশ পনেরো কুড়িটা মতন হয়ে যায়, তখন কথা বলা যাবে। এখন তো সেই সব সিট নেই, হয়তো দশ বারোটা সিট থাকবে। আর ফ্রি এক্সিটের সিট দিয়ে প্রায় ষাটটা সিট তোমরা দেখতে পাচ্ছ, দেখবে। যাই হোক, আজকে বেশি ভিডিও বড় করলাম না। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তাহলে এখন ভিডিওটা রাখলাম। Good afternoon.